আচ্ছা, ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর সাহেবের দলের কি সত্যি এত ভোট আছে, নাকি তারা ফাফর নিচ্ছে? জামায়াতে ইসলামী বা তাদেরকে এত প্রাধান্য দিচ্ছে কেন? 120 আসন, 100 আসন, 70 আসন, এই আসনগুলোর এত নেগোসিয়েশন তারা যে করছে তার বেসিসটা কি? ওই আসনগুলোতে তাদের শক্ত অবস্থান, তাহলে যদি সত্যি একক নির্বাচন করে তাহলে তারা কয়টা আসন পাবে? এই প্রশ্নগুলো যেমন পরপর উঠছে, ঠিক তেমনি বায়াসনেস অর্থাৎ দলীয় চিন্তাকে সরিয়ে রেখে বরং নির্মোহভাবে বিশ্লেষণ করে একটু দেখা যাক যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে বাংলাদেশের ভোটের রাজনীতিতে কতখানি প্রভাব বিস্তার করতে পারে। দি বাংলা পালসের আজকের এই আয়োজনে এতটুকু বুঝে নিতে চাই যে ইসলামী শক্তিগুলো এবং এই দলের ভোটগুলো যদি সত্যি সত্যি যে কোনো মূল্যে একত্রিত থেকে এক বাক্সে পড়ে, তাহলে বিএনপিকে চোখ রাঙানোর জন্য, বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলার জন্য শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে তারা হাজির হতে পারবে কিনা। পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে স্বাগত জানাই। চলুন একটু বুঝে আসি। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের তো তেমন কোনো কর্মসূচি চোখে পড়ে না, ইসলামী আন্দোলন বাংলাদেশের তো এলাকা ভিত্তিক কোনো কাজও চোখে পড়ে না, তাদের দলের কর্মী কারা একজন সাধারণ মানুষ তো সেটা বোঝেও না, তাদের কোনো প্রোগ্রাম কিংবা কর্মসূচিও তো দেখি না। তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কি ভোট আছে? অবশ্যই আছে। জাতীয় সংসদ নির্বাচনগুলোর দিকে তাকালে শতাংশে হয়তো সেটা খুব সামান্য, কিন্তু যদি সিটি কর্পোরেশন নির্বাচনগুলোর দিকে তাকাই তাহলে প্রকৃতপক্ষে তাদের অবস্থানের খানিক ঝলক আমরা বুঝে নিতে পারি। পরিসংখ্যানগত দিক থেকে চলুন আর নির্মোহ বিশ্লেষণ করে একটু বুঝে নিতে চাই যে বিগত দিনগুলোতে সিটি কর্পোরেশন নির্বাচনে তাদের আসলে ফলাফল কেমন ছিল। প্রথমেই আসুন 2015 এবং 2018 এই দুই সিটি কর্পোরেশন নির্বাচনের সময়কালীন একটু পরিস্থিতিটা বুঝে নিতে চাই। 2015 সালে ঢাকার যে দুটি সিটি কর্পোরেশন রয়েছে, অর্থাৎ ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ, এই দুই সিটি কর্পোরেশন নির্বাচনে তারা ভোটার হিসাবে তৃতীয় অবস্থানে ছিল। 2015 সিটি কর্পোরেশন ইলেকশনে কিন্তু বিএনপিও অংশগ্রহণ করেছিল, আওয়ামী লীগও অংশগ্রহণ করেছিল, এছাড়া অন্যান্য অনেক দল অংশগ্রহণ করেছিল, স্বতন্ত্র প্রার্থীও ছিল। সেখানে তৃতীয় অবস্থানে ছিল চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়া 2016 সালে নারায়ণগঞ্জ ও খুলনা সিটি কর্পোরেশনেও তারা তৃতীয় অবস্থানে ছিল। 2018 সালে গাজীপুর সিটি কর্পোরেশনে তৃতীয় ছিল এবং রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে তারা চতুর্থ অবস্থানে ছিল। এছাড়া রাজশাহী, সিলেট এবং বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনেও তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু নির্বাচনে কারচুপির অভিযোগে তারা ওই নির্বাচন বর্জন করেছিল। তার মানে বোঝা গেল 18 সালের আগ পর্যন্ত যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়েছিল, ভোটের সংখ্যার হিসাবে তারা তৃতীয় অবস্থানেই বেশিরভাগ জায়গায় ছিল। এরপরে আসুন 2020 সালে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়েছিল, সেখানে তারা 3.7% পেয়েছিল উত্তর সিটি কর্পোরেশনে এবং 3.8% ভোট পেয়েছিল তারা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে। সংখ্যার দিক থেকে এটা কম মনে হচ্ছে তো একটু বুঝাই দিচ্ছি, একটু অপেক্ষা করুন। 2022 সালে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে তারা 17.82% ভোট পেয়েছিল। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে 7.9% এবং 2023 সালে এসে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে 8.24%, খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে 23.44% এবং বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে 24.65% ভোট পেয়েছিলেন। এখন আপনাকে একটু বলি, সিটি কর্পোরেশন নির্বাচনে আসলে ভোটার সংখ্যা কত থাকে? সিটি কর্পোরেশন নির্বাচনে তার নির্বাচনী এলাকা আসলে কত দূর থাকে, এইটা একটু বোঝা দরকার। একটা পরিসংখ্যান দিলে আপনারা বুঝতে পারবেন। কোন কোন সিটি কর্পোরেশন নির্বাচনী এলাকা এত বড় যে সেখানে কয়েকটা নির্বাচনী আসন থাকা সম্ভব। যেমন জাতীয় নির্বাচনের আসনের কথা বলছি, ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনের কথা ভাবুন। ঢাকার দুই যে সিটি, উত্তর এবং দক্ষিণ সিটি, এই দুই সিটি কর্পোরেশনেই প্রায় 12 থেকে 15টা নির্বাচনী আসন রয়েছে। তার মানে এই দুই সিটি কর্পোরেশনে যদি 15টা নির্বাচনী আসন থেকে থাকে, তাহলে ভোটার সংখ্যার ভলিউমটা কত বড় হবে একবার চিন্তা করে দেখেন। এবং সেখানে যদি 3% ভোটও কেউ পায়, তাহলে ভোটার সংখ্যার ব্যাপারটা কত বড় হতে পারে সেটা একবার ভাবুন। ধরে নেই ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে নির্বাচন কমিশনের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী 2019 সালে সেখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 24 লক্ষের বেশি ভোট ছিল, দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে 28 লক্ষের বেশি ভোট ছিল। তাহলে এই 4-5 বছরে সেই ভোটার সংখ্যার অনেকখানি বেড়ে গিয়েছে। আমি ধরে নেই ঢাকা সিটি কর্পোরেশনে, উত্তর সিটি কর্পোরেশনে 25 লক্ষ ভোটার এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে 30 লক্ষ ভোটার। এবার সেখান থেকে যদি 4% ভোট, অর্থাৎ 3.7 এবং 3.8 ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা যা পেয়েছিল, সেখানে যদি 4% ভোট হয় তাহলে কত? 1,04,000। আর 30 লক্ষে সেটাকে 30 দিয়ে যদি আমি গুণ করি তাহলে 1,20,000 ভোট তাদের ব্যাংক রয়েছে। এবার একটা সিগনিফিকেন্ট জায়গা আপনাদেরকে খেয়াল করতে বলি। ধরুন ঢাকা সিটি কর্পোরেশন এর যে নির্বাচনী এলাকা, তার ভিতরে তো অনেকগুলো জাতীয় নির্বাচনের আসন রয়েছে। তো ঢাকা সিটি কর্পোরেশনে যদি 1,20,000 ভোট চরমোনাই পীর সাহেবের দল পেয়ে থাকেন, তাহলে তো এটা পুরো ঢাকা সিটি কর্পোরেশন মিলে মোট ফলাফল। এমন হতেই পারে 1,20,000 সে এক অঞ্চল বা দুই অঞ্চল থেকেই পেয়েছে।
বাকি কোনো অঞ্চলে পায়নি, হতেই পারে। আর ওই দুই অঞ্চল দুটো জাতীয় নির্বাচনের আসনকে কাভার করে। তাহলে এবার ভাবেন তাদের ভোট কতখানি সিগনিফিক্যান্ট বা অর্থবহ হতে পারে যদি তারা সঠিকভাবে ভোটটা দিতে পারে এবং অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি হয়ে থাকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সেই ভোট ব্যাংকগুলা যদি সঠিকভাবে ভোট দিতে পারে, তাহলে অবস্থা কি হতে পারে ভাবুন। গাজীপুর সিটি কর্পোরেশনের 10 লক্ষের বেশি ভোট, সেখানে তারা 8% উপরে একবার এবং একবার প্রায় 14% উপরে ভোট পেয়েছে। 10 লক্ষ ভোট হলে সেখানে 1,40,000 14% জন্য। তাহলে বুঝতে পারছেন ভোটার সংখ্যার ব্যাপার কত। তাহলে এ তো গেল সিটি কর্পোরেশন নির্বাচন। জাতীয় নির্বাচনের যে আসনগুলো রয়েছে সেখানে এভারেজে ভোট ব্যাংক হলো 4 লাখ করে, কোনো কোনো অঞ্চলে 4 লাখের একটু বেশি, কোনো কোনো অঞ্চলে 4 লাখের একটু কম। তাহলে সেখানে যদি এই 14-15% প্রভাব পড়ে তাহলে অবস্থাটা কি পরিমাণ বুস্ট হয় বুঝতে পারছেন? জামায়াতে ইসলামী কেন অনেকগুলো আসন তাদেরকে ছাড় দেওয়ার ব্যাপারে এখনো নানান নেগোসিয়েশন করে যাচ্ছে, ওই হেডেম দেখাতে পারছে না যে ঠিক আছে থাকুন, আপনাদেরকে না নিয়ে চলবো আমরা। ব্যাপারটা তাহলে বুঝতে পারছেন, বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলার জন্য, বিএনপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করবার জন্য এবং ক্ষেত্র বিশেষে বিএনপির চাইতে এগিয়ে যাওয়ার জন্য এই জোটের গুরুত্ব অত্যন্ত। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই ব্যাপারটা বুঝে ফেলেছে এবং জামাতে ইসলামীও সেই ব্যাপারটা বুঝে ফেলেছে, যার কারণে নির্বাচনের যে মনোনয়ন, সেই মনোনয়ন উইথড্র করা বা মনোনয়নের ফাইনালাইজেশন হওয়ার ডেট এত কাছে চলে আসার পরও এই আসনের এখনো আসন বন্টন হচ্ছে না। একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি পরিমাণ নেগোসিয়েশন করেছে। আমরা সবাই জানি ঢাকা 11 আসনে যে জামাতের প্রার্থী ছিল আতিকুর রহমান, তিনি উইথড্র করেছেন, তার জায়গায় NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম এখানে অংশগ্রহণ করবেন, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়েছে এবং তারা বলেছে ঢাকার 11 আসনে অর্থাৎ রামপুরা, বাড্ডা এবং হাতিরঝিল এলাকায় তাদের ভোটার ব্যাংক ভালো, তাদের অবস্থান ভালো। তাহলে সেখানে জামাতে ইসলামীর একটা বান্ধা ভোট রয়েছে, তাদের অবস্থান যদি ভালো হয়, এই দুটো যদি একত্রিত হয় এবং ইসলাম যে ব্যাপারটা মানুষ, সাধারণ মানুষের অনেক কাছের বিষয়, সেই ব্যাপারটাকে যদি তারা নেগোসিয়েশন বা মোবিলাইজ করতে পারে তাহলে এই আসনগুলোতে জেতা কিন্তু সম্ভব। এখন দেখার বিষয় নাহিদ ইসলামকে এখান থেকে উইথড্র করে তাহলে কোথায় দিবে, এইটা কি হয়? এইরকম কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ঝামেলার কারণে বোধহয় জোটটা এখন পর্যন্ত সঠিকভাবে ফাইনালাইজ হচ্ছে না। তবে এটা সত্য, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা ভোট ব্যাংক রয়েছে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো দিয়ে সেটার প্রভাব। তাহলে এখন আপনারা বলতে পারেন যে জরিপগুলো আমরা দেখলাম, সেই জরিপে তো 1%, 2%, 3% বেশি ভোট তো ইসলামী আন্দোলন বাংলাদেশে নেই।
কথা সত্য, জরিপগুলো হয় একটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পলের ভিত্তিতে। এই জরিপগুলো থেকে সঠিক তথ্য অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তাহলে ব্যাপারটা বলি, সাধারণ হিসেবে আপনি যদি কোনো জরিপ করতে চান তাহলে তো আপনি বাজারঘাটে জরিপ করবেন, স্থানীয় এলাকায় গিয়ে ঘরে ঘরে গিয়ে জরিপ করবেন, তাই নয় কি? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটার কিন্তু একটা বড় অংশ মাদ্রাসায় থাকে, একটা বড় অংশ এতিমখানায় থাকে, একটা বড় অংশ কিন্তু বিভিন্ন মসজিদে থাকে, প্রোগ্রামে থাকে, মাদ্রাসায় থাকে। সাধারণত জরিপকারী প্রতিষ্ঠান যখন জরিপ করতে যায়, এই ধরনের একেবারেই আইসোলেটেড এবং একেবারেই যে নির্দিষ্ট অঞ্চল, এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তাদের ভোটগুলোকে সাধারণত কাভার করে না। তারা প্রত্যন্ত অঞ্চলে যায়, বাড়ি বাড়ি যায়, কিন্তু এই অঞ্চলগুলোতে কওমি মাদ্রাসায় কি যায় সেই সার্ভে করতে? যায় না। তো এখানে তাদের একটা ভোট ব্যাংক রয়েছে, সেই জায়গাগুলো অ্যাভয়েড করা হয় জন্যে প্রকৃতপক্ষে তাদের পার্সেন্টেজটা বোঝা যাচ্ছে না। তবে যারা জোটে তাদেরকে নেয়ার জন্য চিন্তা করছে তাদের নিঃসন্দেহে একটা ইন্টারনাল জরিপ রয়েছে, যে জরিপ থেকে তারা বুঝতে পারে এই ভোটগুলো যদি একত্রিত হয় তাহলে অনেকখানি বুস্ট করবে। কিন্তু ভয়ের একটা জায়গা আছে, একটা কথা আছে না, দুইজনে বন্ধুত্ব হয় তিনজনে কলহ। এই জোটটা ক্রমাগত জোট থেকে জটে পরিণত হচ্ছে। কেন? কারণ এখানকার নেতৃবৃন্দ এবং জামায়াতে ইসলামী দলও অনেক জায়গায় অনেক সফল হলেও, অনেক কৌশলে তারা অনেক সফল হলেও এই নেগোসিয়েশনটাতে তারা খুব কাঁচা কাজ করেছে। এখন পর্যন্ত আসতে পারেনি তারা সমঝোতায় এবং ফাইনাল কোনো কিছু তারা বলতে পারেনি। তাদের সংবাদ সম্মেলনগুলো স্থগিত করতে হয়েছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই জোটে যুক্ত হয় এবং ভালো একটা নেগোসিয়েশন হয়, কোনো প্রকার হিংসা বিভেদ না রেখে জোটের প্রার্থীকে জোটবদ্ধভাবে ভোট দিয়ে উইন করার জন্য চেষ্টা যদি করা হয়, এই জোটটা সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা অন্যতম জোট হতে যাচ্ছে। কারণ এতটা আন্ডারডগ থেকে সর্বোচ্চ ভোট ব্যাংকের দল বিএনপিকে চোখ রাঙানো চারটিখানি কথা নয়, এবং সেখান থেকে যদি রেজাল্ট বের করে নিয়ে আসতে পারে, সত্যি সত্যি সেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। তবে যাই হোক, যেমনই হোক, যে জোটই হোক আর জটই হোক, সমস্ত কিছু ভুলে যে কাজটার জন্য সবচেয়ে জরুরি তা হলো বাংলাদেশ ফার্স্ট, এই চিন্তাকে লালন করে দেশমাতৃকার সেবা করতে চাওয়া। তবে যারা এলোমেলো আলোচনা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের দরকার নাই, এই জোটে তারা কোনো প্রভাব ফেলতে পারবে না, দলীয় বায়াসনেস আছে, তাদের জন্য বলি, আপনি আমি কথার কথা অনেক বলতে পারি, কিন্তু যারা তাদেরকে সঙ্গে নিতে চায় তারা তাদের মাহাত্ম্য সঠিকভাবেই বোঝে।
অতএব আপনারা যারা শুনলেন, নিঃসন্দেহে আপনাদের একটা মতামত রয়েছে, আপনাদের একটা বিবেচনা রয়েছে, আপনাদের একটা অঙ্ক রয়েছে, মতামত রয়েছে, সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা বুঝতে চাই, আপনাদের কাছ থেকে জানতে চাই। যারা নতুন যুক্ত হচ্ছেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে আরো বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। দি বাংলা পালসের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।